সে বিয়ে বিয়ে করতে চায় না, খালি ফ্রি খাইতে চায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাজারো ব্যস্ততার মাঝে আর বন্ধু বান্ধবের একসাথে আগের মতো ঘোরাফেরা হয়ে ওঠে না। তো যাই হোক, বহুদিন পরে আমরা সবাই একসাথে হতে পেরে অনেক গল্প হলো আজকে। তো সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করা।
আমাকে ভিডিও হইল নায়ক তাহলে কিছু কিলা
পাত্রী
অভাবে আছে বলে তোর ভাইটা খুব অভাবে আছে।
নদীর পানি দেখছি কত।
অভাবে আছে না?
আরে
সে কি বিয়ে করতে চায় নাকি?
সে বিয়ে বিয়ে করতে চায় না, খালি ফ্রি খাইতে চায়। এমন কেউ আছে নাই। তাহলে সুজন মাঝে দু একটা গান টান ধরো।
হ্যাঁ, দিয়ে একটা গান টান ধরো।
কি পাতা খাচ্ছিল, খাওয়ার পরে কি মাথা কি হয়েছিল?
হ্যাঁ, পুরা পাতা খাচ্ছিলাম, পুরা পাতা,
মাথা মেরুদণ্ড হয়ে গেছিল, একবার শরীর কষিয়া গেছিল। না আমি দেখলাম এইভাবে এমন ভাবে বাঁশ হেপটে ধরে আছে, মনে হয় কি যে হয়েছে ওর।
সামনে সামনে মতলেব। হ্যাঁ,
পুরা পাতা।
ও খা, কি খা?
আচ্ছা, ছেলেটা বিয়ে করবো, তোরা এরকম ভাবে মারতেছিস কি জন্যে?
গাছের পাতা,
ভালো লাগে না।
পাতা খাস গো, পাতা খাস।
গাছের পাতা খাসতে।
হ্যাঁ, গাছের পাতা খায় খায় শরীরের অবস্থা কি আছে?
গাছ সত্য মানুষ সত্য,
গাছ কখনো কাউকে ধোকা দেয় না।
ধোকা দেয় না।
হুম, কেন তুমি কি ধোকা খাইছো নাকি?
গাছ চিনলে জুড়ি, না চিনলে মা বোনদের ভাত রান্নার করি।
আবার?
তো দেখবো না কল্যাণী যে এই যে তো দিয়া গেছে রে,
এখন না তখন কাহিনী কাহিনী দেখো, আমি যে করছি যে এটা হচ্ছে না, তখন ভাবি কইতে হয় যে তাহলে তো এখন সিরিয়াল তো আপনি আছেন। আমি কই যে হ্যাঁ।
সেগুলি না।
আছে মন আমার দেহ ঘড়ি,
আহা।
গান শুনতে শুনতে, গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেল বুঝেই উঠতে পারলাম না।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি।
ভালো থাকুক জীবনের সকল বন্ধুগুলো। ভালো থাকিস বন্ধু, যে যেখানেই আছিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।